হাই হ্যালো, সবাইকে স্বাগতম এবং সালাম। আমার একটা নতুন ভিডিওতে কথা বলবো নেত্রী, আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে নিয়ে। উনি ওনার একটা কল ভাইরাল হয়েছে এখন। উনি কথা বলছেন ওনার কর্মীদের সাথে। তো ওনার কর্মীদের সাথে উনি কি বলছেন বা ওনার কর্মীরা ওনার সাথে কি বলছেন, চলেন এক মিনিট উনষাট সেকেন্ড, তবে আমি একটু টেনে টেনে শুনবো আর কি।
নির্দেশনা দিচ্ছি, আর কিছু বলা লাগবে না, ওরা কি বললো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে আমাকে মারছো কেন, জবাব দাও।
কেন্দ্রীয় নির্বাহী সংসদের কাছে পৌঁছে দিব আপা, আপনি আবার নির্দেশনাটা দেন আপা, আমি পৌঁছে দিব আপা।
আবার এই যে নির্দেশনা দিচ্ছি, আর কিছু বলা লাগবে না, ওরা কি বললো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে আমাকে মারছো কেন, জবাব দাও। এই বোনদের এভাবে লাঞ্ছিত করছো কেন, পাকিস্তানি হানাদার বাহিনীর মতো, সেটা জবাব দাও। তোমাদের ওই ওই ওইটাই যাবে কমেন্ট,
জি আপা, আমরা এখন অনলাইনে সরব থাকবো আর সেফ সেফ থাকবো সবাই, এই এটুকু আপনার নির্দেশনা আপা।
ওইটা কমেন্ট যাবে। সবাই সবাই সেফ থাকতে হবে।
সবাই সেফ থাকবা।
হ্যাঁ,
জি আপা,
সবাই যে কজন কেন্দ্রীয় কমিটি যাদের নামের তালিকা বানানো সবাইকে সেফ থাকতে হবে।
জি আপা।
এরা মানুষের জাত।
আপা আপনি শুধু এটুকু জেনে রাখেন, আমরা ছাত্রলীগ আপনার সাথে বেইমানি করিনি আপা, আমরা রাজপথে রক্ত দিছি, আমরা জীবন দিছি আপা, প্রয়োজনে আবার দিব, এক হাজার বার জন্ম নিব প্রয়োজনে।
কাঁদতেছে,
আমরা আপনার সাথে বেইমানি করি নাই, কখনো করবো না আপা।
আচ্ছা, খোদা হাফিজ।
জি আপা, জয় বাংলা আপা।
আমি অবাক। তারা ছাত্রলীগ, ওনার জন্য জীবন দিছে, রক্ত ঝরেছে, প্রয়োজনে এক হাজার বার জন্ম নিব, কাঁদতেছে, মানে ফাইনাল সে কাঁদতেছে অ্যাকচুয়ালি। ইভেন লাস্টে বলতেছে জয় বাংলা। সে এক হাজার বার জন্ম নিবে, এক হাজার এক হাজার বার মরবে আওয়ামী লীগের জন্য। আমার মনে পড়ে যাচ্ছে মোফাচ্ছেল ইসলাম ভাইয়ের কথাটা, উনি বলছিল যে শেখ হাসিনা ওগো নবী। মানে কথাটা না আসলে বুঝতে পারতেছি কেন বলছিল। একটা কর্মী সে এক হাজার বার জন্ম নিবে, আবার এক হাজার বার মরবে, তাকে মারা হবে, ঠিক আছে। তাদের নেত্রী তাদেরকে নির্দেশনা দিছে সেফ থাকো আর চুপ থাকো বা কি এরকম কিছু একটা। যাই হোক, আমি অতটা ক্লিয়ারলি বুঝিনি। তো একটা দল মানুষ এভাবে করতে পারে? আমি আমার অনেক ভিডিওতে বা ফেসবুকে অনেক পোস্ট দেখছি যে আরে ভাই, তোর নেত্রী বা তোর নেতা এদের লাল পাসপোর্ট আছে, এরা পালাই যাবো, তুই কই যাবি? তুই ফকিন্নির পোলা কই যাবি? আমি ফকিন্নির পোলা কই যাবো? আমি যে একটা দলের উপর বেস করে আমি আমার জীবনটা দিয়ে লেতেছি, আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার সন্তান যদি থাকে আর কি কারো, বা বাবা মা, আমি একটা দলের জন্য জীবন দিয়ে লেতেছি। কিন্তু হাই রে মানুষের বিবেক, মানুষের কমন সেন্স, এই মানুষগুলোকে আসলে কিভাবে পানি পড়া দেওয়া হয়েছে বা কিভাবে জাদু করা হয়েছে আসলে আমি জানি না। মানে তার নেত্রীর জন্য সে জীবন দিয়ে ফেলাইব, এটা হইতে পারে। আমি শুই না, আবার হাউমাউ করে কান্নাও করতেছে। আর বাবা মারা গেলেও মনে হয় এভাবে এভাবেও কান্না করবো না, আর বউ মরলেও এইভাবেও কান্না করবো না। আমি কনফার্ম, ওর বউয়ের জন্য, ওর বাপের জন্য, ওর সন্তানের জন্য, ওর ফ্যামিলি কারোর জন্য বলবে না আমি হাজারবার মরমু আবার বাঁচমু, আমি রক্ত দিতে রাজি আছি। অথচ একটা দলের জন্য, একটা নেত্রীর জন্য বলতেছে। হায় রে বোকারা, হায় রে মূর্খরা, সেলুট ভাই তোদেরকে, কালা সেলুট, কালা। ভালো থাক, দোয়া করে দিলাম, যা খাইস, আওয়ামী লীগ লিয়েই খাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এতে হবে কি, পরবর্তী আরেকটা ভিডিওতে আপনি আমাকে দেখতেও পাবেন, শুনতেও পাবেন। সে পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ।